মাত্র চল্লিশ হাজার থেকে হাই কোয়ালিটি বকনা দেবো এবং প্রত্যেকটা বকনা দুধের রেকর্ড আমি জানি, দুধের পার্সেন্ট ভালো, হাই কোয়ালিটির বকনা মামা। মাত্র চল্লিশ হাজার টাকা তেল দেবো মামা আজকে।
মাত্র চল্লিশ হাজার টাকায় হাই কোয়ালিটি বকনা দিবেন।
জি মামা, আজকে চল্লিশ হাজার টাকা হাই কোয়ালিটি বকনা দিব মামা।
আচ্ছা আচ্ছা, তো তারপরে সব দুধের রেকর্ডও জানা আছে।
দুধের রেকর্ড জানা আছে এবং পার্সেন্টেও আমি জানি, এত কথা বলবো না মামা। মাত্র চল্লিশ হাজার টাকা হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বকনা দেবো মামা আজকে।
কয়টা গরু থাকবে এ ধরনের?
এ ধরনের ছয়টা গরু আছে মামা।
ছয়টা গরু দেখাবেন আজকে, একদম চল্লিশ হাজার টাকায় বকনা পাবে,
জি মামা, ছয়টা গরু দেখাবো মামা। জি মামা, একদম মাত্র মাত্র মাংনা দামে মামা, একদম পানির দামে মামা।
একদম পানির দামে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালো আছি মামা।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন এসএআই কর্মী। আমার বাসা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমার খামারটিতে অবস্থিত মামা।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আমি সবসময় high quality high percent Holstein Friesian গরু দেখে এবং আমার দুধের রেকর্ড জানা আছে এবং প্লাস গরুগুলো সবসময় সুস্থ সবল থাকবে এবং ভ্যাকসিন ট্যাকসিন সবসময় দেওয়া থাকবে মামা।
হুম হুম
এখান থেকে গরু নিলে কেউ ঠকার সিস্টেম নাই মামা, এটাই বড় কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আসো মামা।
মামা প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
মামা আমি সবসময় high quality high percent Holstein ফ্রিজিয়ানের বাচ্চা দেখাই মামা, দর্শক দেখানোর চেষ্টা করি মামা।
হুম হুম এর বয়সটা কেমন?
এটার বয়সটা মামা ছয় মাস প্লাস মামা।
ছয় মাস প্লাস বয়স আছে।
জি মামা।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
এই যে খাওয়া দাওয়া দেখা দাও দর্শক, আর ওই দর্শকের তলাটা দেখা দেবো খালি, বুঝলে যে কি পরিমাণ দুধ জের মার হবে আছে, আর এর যে কি পরিমাণ দুধ হবে এক উপরালাই ভালো জানে, বুঝলে মামা।
তলার মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটা খুবই দারুণ আছে এবং খাওয়া দাওয়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল বাচ্চা।
একদম সুস্থ সবল মামা।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম চাচ্ছি মামা আশি হাজার টাকা মামা।
আশি হাজার।
জি মামা,
তারপরে তো দরদামের সুযোগ আছে নাকি?
সুযোগ আছে মামা। বেচবো বলে এখন বর্ষার টাইমে বেচা কিনা নাই, গরু বেচা লাগবে কিনা ছাড়া এক দুই হাজার টাকা লাভ হলে বিক্রি করে দেবো মামা।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন মামা, এটা কি জাতের?
আমি যে কটা গরু দেখাই সব Holstein Friesian high quality high পার্সেন্টের মামা। গরুর চেহারা দেখবে, গরুর তলা দেখবে, গরুর খাওয়া দাওয়া দেখবে, তারপর আমার তেন দর্শক গরু নেবে মামা।
এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটা মামা আট মাস প্লাস মামা।
আট মাস প্লাস বয়স আছে।
জি মামা।
খাওয়া দাওয়া দেখছেন দর্শক।
খাওয়া দাওয়া দেখেন বিশ মিনিট পাবে না।
আচ্ছা আচ্ছা, তলার
আর দর্শক তলা সাইডে পাওয়া দেখাও কত মোটা মোটা মামা।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন, মাশাআল্লাহ দারুণ আছে। এই গরুটির দাম কেমন চাচ্ছেন মামা?
এটার দাম চাচ্ছে ছিয়াত্তর হাজার মামা।
ছিয়াত্তর হাজার।
জি মামা, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা high quality high percent Holstein ফ্রিজিয়ামেরই মামা একটা বাচ্চা, বুঝলে, মুন্ডি বাচ্চা মামা।
মুন্ডি বকনা।
জি মামা।
আচ্ছা, এটার বয়সটা কেমন মামা?
এটার বয়স মামা চোদ্দ মাস প্লাস মামা, দুই একের মধ্যে আশা করা যায় এটা আসবে মামা।
চোদ্দ মাস প্লাস বয়স।
জি মামা,
আচ্ছা আচ্ছা, একদম রেডি টাইপের বকনা, রেডি টাইপের মুন্ডি বকনা।
একদম রেডি টাইপের মামা। জি মামা, এই চামড়াটাও দর্শক দেখা দাও কি লোক চামড়া খালি দেখো, হ্যাঁ দেখো, দেখছো এখনই ছয় ইঞ্চি বাড়তেছে।
চামচা অনেক পাতলা। আচ্ছা আচ্ছা, এগুলো থেকে প্রথম বিয়ানে কেমন দুধ আসতে পারে?
এগুলি সর্বনিম্ন তিরিশ লিটার দুধের আশা করা যায় মামা।
আচ্ছা, এগুলো থেকে সর্বনিম্ন তিরিশ আশা করা যায়।
জি মামা।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন,
তলা সে তলা মামা।
নিপল চারটা ঠিক আছে দর্শক। এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি মামা এক লক্ষ তিরিশ হাজার টাকা মামা।
এক লক্ষ তিরিশ হাজার।
জি মামা, নিতে পারবে
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সিরিয়াল নাম্বার চার, আরেকটি গরু নিয়ে আসছেন মামা, এটা কি জাতের?
মামা। সবসময় high quality high percent Holstein ফ্রিজিয়ানের বাচ্চা দেখানোর চেষ্টা করি মামা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স মামা পাঁচ মাস প্লাস মামা।
পাঁচ মাস প্লাস বয়স আছে।
জি মামা, একদম সুস্থ সবল দেখো মামা,
খাওয়া দাওয়া তো সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
একদম তলার দেখো মামা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে। এই গরুটি সিঙ্গেলে কেমন দাম যাচ্ছে?
এই গরুটার দাম চাওয়া মামা বান্ন হাজার টাকা মামা।
বাহান্ন হাজার।
জি মামা, সবকে নিতে পারবে
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে। এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা। আমি সবসময় high quality high percent Holstein ফ্রিজিয়ানের বাচ্চা দেখাই মামা।
আচ্ছা আচ্ছা, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি মা, দর্শক খালি তলা দেখাবে আর খাওয়াটা দেখাবে আর পাওয়া চারটি দেখাবে, এই হলে আমার চাওয়া।
এই বাচ্চাটির বয়স কত মাস?
এটা মামা ছয় মাস প্লাস মামা।
ছয় মাস প্লাস বয়স আছে।
জি মামা,
তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই দর্শকদের, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল চারটা ঠিক আছে এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ একদম সুস্থ সবল বাচ্চা। আমার এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা সিঙ্গেলে কেমন দাম?
এটা মামা দাম চাওয়া দাম পঞ্চান্ন হাজার টাকা মামা।
পঞ্চান্ন হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, আলো
জি সুযোগ আছে মামা। দর্শক চারটা পাও দেখা দাও আর খাওয়াটা খালি দেখা দাও।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। মামা, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই এক জোড়া নিতে চায়, জোড়া ধরে কেমন দাম নেবেন?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কোনো দামাদামি নাই, মাত্র এক লক্ষ টাকা মামা।
এক লক্ষ টাকা।
জি মাত্র এক লক্ষ টাকা মামা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সবাইকে খাওয়া দেবে আর দর্শক দুইটা গরু দেখালে দর্শক খালি তলা আর খাওয়াটা দেখা দাও মামা। এই গরু দুইটা নামা নামা কালে বেচা হবে চারশো মামা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। মামা, সিরিয়ালের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের?
মামা এটা একদম জার্সি, বিলাক জার্সি মামা।
Black jersey.
জি মামা,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
এটা একদম রেডি গরু মামা। বীজও দিছি মামা, এক বীজ দেওয়া পঁচিশ দিন মামা।
পঁচিশ দিন হচ্ছে বীজ দেওয়া।
জি জি, বীজ দেওয়া পঁচিশ দিন মামা।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ দিলে রাখিও দিবি মামা, চেহারাই চেঞ্জ হয়ে গেছে মামা।
দর্শক দেখতে পাচ্ছেন পঁচিশ দিন বীজ দেওয়ার বয়স, এটা ব্ল্যাক জার্সি।
জি, এই মাথাটা দেখা দাও দর্শক, কি মাথার মাথা মামা,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, এবং মাথার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই আমরা।
কি একদম বিলাক লেগে একদম জার্সির কোনো ই নাই মামা, একদম নিখুঁত জার্সি মামা।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন যাচ্ছেন?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম মামা।
এক লক্ষ বিশ হাজার।
জি মামা,
আচ্ছা আচ্ছা, তারপর তো দরদামের সুযোগ আছে নাকি?
দরদামের সুযোগ আছে মামা,
আচ্ছা, দরদাম করে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে
দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ গরু। তো মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
মামা। আমি দর্শককে একটা কথাই বলবো, গরু সবসময় আপনারা প্রতিবেদন নিত্য নতুন দেখতেই থাকবেন, কিন্তু গরুর জাত কোয়ালিটি মান সম্পূর্ণ দেখে নেবেন। কেউ অজাতের গরু নেবেন না ভাই, কারণ অজাতের গরু নিলে কখনোই খামারে লাভবান হতে পারবে না।
হুম হুম,
জাতের গরু একটা পালবেন সবসময় লাভবান হবে।
আচ্ছা আচ্ছা
দর্শক আমি এটাই বলবো, সবসময় আপনার সুস্থ সবল দেখে ভালো গরু কিনবেন, কখনো অসুস্থ গরু কিনবেন না। আর গরুগুলো চেহারা মেয়ারা দেখে নেবেন। দর্শক এটাই বলবো আমি, যে হাত পা ওর খুর মুর তারপরে গোলাপি ঠোঁট মোট দেখে গরুর এক কথায় চেহারা মেয়ারা দেখে জাত অজাত দেখে নেবে দর্শক ভাইরা।
আচ্ছা
এটাই আমি বলবো, জাত দেখি সবসময় দর্শক যেন গরু কিনে মামা।
আচ্ছা আচ্ছা তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার নাম্বারটা হলো zero one seven two nine five one zero six six, এটাই আমার নাম্বার মামা।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।